শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিগণ, প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ আমাদেরকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন, তার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, যদি গাছপালাকে তোমরা কলম করো, পানিকে যদি কালি করো, তারপরেও আমার প্রশংসা গুণগান তোমরা শেষ করতে পারবে না। সূরা নম্বর 31 আয়াত নম্বর 27, সূরা লোকমান। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন, তাই তিনি তার প্রশংসার পদ্ধতি শিখিয়েছেন। তারই দেওয়া পদ্ধতি অনুযায়ী তার প্রশংসা শেষ করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও শান্তির ধারায় বিবর্ষিত করুন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাইরা, আপনাদের কাছে আমি প্রায় বছরে একবার আসার চেষ্টা করি, কিছু আলোচনা করার চেষ্টা করি আমার এই ক্ষুদ্র জ্ঞানে, সামান্য জ্ঞানে, যাতে করে আমাদের কিছু উপকার হয়। কারণ আল্লাহ নিজে বলেন, সূরা নম্বর 51 আয়াত নম্বর 56, সূরা জারিয়াত, আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতটার আগে একটা আয়াত আছে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা নম্বর 51 আয়াত নম্বর 55। আল্লাহ কি বলছেন? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত করো, মুমিনদের উপকার হবে। আর তারপর আয়াতে বলছে যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করিনি, কিন্তু কেন করেছে? আমার ইবাদতের জন্য। কিন্তু আজকে ওটা বিষয় নাই, বিষয় হবে ইনশাআল্লাহ অন্য। আল্লাহ বলছেন নসিহত করো, মুমিনদের উপকার হবে। তাই উপকারার্থে কিছু নসিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আজকের আলোচনার বিষয় আমরা কেমন আছি, এই বিষয় নিয়ে। আমরা কেমন আছি? আমি সমস্ত মুসল্লি ভাইদেরকে বলবো, আমার এই আলোচনা সঠিকভাবে মনোযোগ দিবেন, ভুলবেন না। ভুলতে আসেননি, শুনতে এসেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমাগুলির ব্যবস্থা করেছেন, কারণ একটাই, যে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে। আমরা কোনটা জানছি, কোনটা জানি না, কোনটা না জানলে অসুবিধা, কোনটা জানলে অসুবিধা নয়, সমস্ত কিছু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বায়ান করেছেন, বলেছেন। এই জন্য আল্লাহ রসুলের সিলসিলা অনুযায়ী আল্লাহ এবং তার রসুলের কথা অনুযায়ী আমরা এই খুতবাটা চালিয়ে যাই সাপ্তাহিক। অতএব আপনাকে যে কথাগুলি বলবো আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকে যদিও আলোচনা অনেক তেজ হবে, কিন্তু আজকে যা হোক একটু ঠান্ডা লেগে আছে, এই কারণে আমি আপনাকে একটা একটা করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুন্দর করে যতটা আমার ক্ষমতা হবে সুন্দর করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ধীরে সুস্থ বোঝাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলোচনার বিষয় আমরা কেমন আছি। সম্মানিত দিনী ভাইরা, মানুষের মনে মনে প্রশ্ন হতে পারে যে মৌলভী সাহেব কেমন আলোচনা করবে, এরকম বক্তব্য গুরুত্ব শুনি যে আমরা কেমন আছি। প্রয়োজন আমি মনে করেছি বলে এই আলোচনা আমি বেছে নিয়েছি, আমরা কেমন আছি। বিশেষ করে আন্তর্জাতিক লেভেল থেকে শুরু করে আমার ভারতবর্ষের সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী আমরা খারাপ আছি, ভালো নেই, আমরা ভালো নেই। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে ভালো রাখার জন্য স্পেশাল ভাবে কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন এবং এই জাতিকে সঠিক পথের পথিক করার জন্য আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীকে মানব জাতির সঠিক পথের পথ দেখানোর জন্য তাওহীদ বার্তার ব্যবস্থা করেছিলেন এবং স্পেশালি ভাবে চারখানা গ্রন্থ আল্লাহ অবতীর্ণ করেছিলেন, তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। আর অন্যান্য কিতাবগুলো আছে, কিন্তু স্পেশাল হচ্ছে চারখানা কিতাব। এই কিতাব দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যেন মানুষ যেন পথভ্রষ্ট না হয়, মানুষ যেন খারাপ না থাকে, মানুষ যাতে সচেতন হয়। সমস্ত সবকিছু বাদ দিয়ে আল্লাহ সর্বশেষ চূড়ান্ত গ্রন্থ আল কোরআন অবতীর্ণ করে জানিয়ে দিলেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, সূরা নম্বর 2 আয়াত নম্বর 185। আল্লাহ বলছেন আমি এই কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির কল্যাণের জন্য। এই কোরআন মাজিদে মানব জাতির কল্যাণ আছে। এই কল্যাণকর কিতাব থেকে আমরা বিভিন্নভাবে এই জাতিকে বুঝাবার চেষ্টা করেছি, সচেতন করেছি। কোনো সময় সলাতের বিষয়ে, কোনো সময় যাকাতের বিষয়ে, কোনো সময় রসুলের বিষয়ে, কোনো সময় বিরোধীদের বিষয়ে কি বুঝিয়েছি? সূরা নম্বর 8 আয়াত নম্বর 73 সূরা আনফাল। আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা কাফারু বা'যুহুম আউলিয়া বা'দ ইল্লা তাফআলুহু তাকুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। আমরা সুন্দর করে বুঝিয়েছি জাতিকে, শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাফেররা এক অপরের বন্ধু। তার আগে একটা কথা বলি, আমি এই মসজিদে অনেকবার খুতবা দিয়েছি, স্পেশাল করে আমার ফার্স্ট বক্তব্যই থাকে মানুষকে সচেতন করা যে কোরআন এমন একটা গ্রন্থ, আল্লাহ বলছেন মানব জাতিকে কল্যাণ, মানব জাতির কল্যাণের জন্য কোরআনকে অবতীর্ণ করেছি, মানব জাতিকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য এই কোরআন মাজিদ দ্বারা মানব জাতিকে অন্ধকার থেকে আলোকিত করেছি। এবং শুধু তাই নয়, আল্লাহ বলেন এই কোরআন মাজিদকে সূরা নম্বর 25 আয়াত নম্বর 1 সূরা ফুরকান, যে এই কোরআন মাজিদকে, এই ফুরকানকে অবতীর্ণ করেছে মানব জাতি দুনিয়ার সতর্কবাণী হিসাবে। কি? দুনিয়ার সতর্কবাণী হিসাবে। কারা তোমার শত্রু হতে পারে, কারা তোমার বন্ধু হতে পারে, কোন পর্যায়ে গেলে তুমি জাহান্নাম যাবে, কোন দিকে জান্নাত যাবে, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ দ্বারা বুঝিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সূরা নম্বর 16 আয়াত নম্বর 89 সূরাতুল নাহল, আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এটা এমন একটা গ্রন্থ যে যার ভিতরে আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা, আমি যা নাজিল করেছি, অবতীর্ণ করেছি, এটা এমন একটা কিতাব যার ভিতরে সমস্ত বিষয়কে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। অতএব বন্ধু শত্রু আরো কি আরো কি সব বলা হয়েছে। অতএব আমরা আমার জ্ঞান হওয়ার পরে, আমার গবেষণা অনুযায়ী, আমার জানা অনুযায়ী, আমার জ্ঞান অনুযায়ী আমি জয় জয় খুতবা দিয়েছি, আমি এই জাতিকে সতর্ক করেছি। কি শুনে রাখো, সলাৎ থেকে শুরু করে সমস্ত কিছুর সাথে সাথে এটাও শিক্ষা দিয়েছি, এই মুসলমান জাত, তোমাকে শিখতে হবে তোমার বন্ধু কারা, তোমাকে শিখতে হবে, জানতে হবে তোমার শত্রু কারা। অতএব কাফের তোমার কখনো বন্ধু হতে পারে না। কাফের তোমার সাময়িক কিছু করতে পারে তোমার কাছে ফায়দা লোটার জন্য, তোমার বন্ধু কোনোদিন হতে পারে না। অতএব কোরআন বলছে ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়া বা'দ, কাফেররা হচ্ছে এক অপরের বন্ধু। আল্লাহ বলছেন শোনো বান্দারা, ও মুমিন বান্দারা, তোমরা যদি তাদের মতো বন্ধুত্ব আচরণ না থাকো তাহলে তোমরা ফাসাদে পড়বে, তোমরা বিপদে পড়বে। আর সেই বিপদটা কত বড়, সে মারাত্মক বড় বিপদ। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। অতএব আমরা বুঝিয়েছি, মুসলিম তুমি সতর্ক হও সলাতের মাধ্যমে, সলাতের সাথে সাথে আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকার সাথে সাথে তোমাকে সেইভাবে তৈরি হও, প্রস্তুতি গ্রহণ করো। যারা তোমাদের সাথে মোকাবিল, আল্লাহ এবং তার শত্রু এবং তোমাদের শত্রু, এবং যাদের ব্যাপারে তোমরা জানো না। অত আমরা অনেক সময় বুঝিয়েছি মুসলিম জাতিকে যে ভারতবর্ষের মধ্যে ভারতকে আমরা স্বাধীন করেছি মুসলমানেরা, ভারতকে স্বাধীন করেছি মুসলমানেরা। প্রায় 150 বছর একাকী মার খেতে হয়েছে ব্রিটিশের কাছে। কিছু সংখ্যক অমুসলিমেরা মানবতার খাতিরে সাথ দিয়েছিল, কিন্তু আমরা জানি ভারতবর্ষের যারা আজকে ব্রাহ্মণ্যবাদ, যারা ভারত ভক্ত, ভারতের দাবিদার, তারা কোনো সময়তে ভারতের হয়ে আন্দোলন করেনি, শয়তানদের হয়ে আন্দোলন করেছে। তারা কলা কৌশলে ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের রাজ দখল করার জন্য কয়েকজন সাথে এসে তারা কৌশল মাফিক রাজ দখল করে এবং তাদের ইশারাতে, তাদের চক্রান্তে তারা একটা সংগঠন তৈরি করেছিল দল দল, সেটা 1925 সালে RSS বলে একটি সংগঠন। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে 1925 থেকে শুরু করে 2025-এর মধ্যে ভারতবর্ষের বুকে বিভিন্ন আইন তৈরি করে মুসলমানকে দেশ থেকে গুঁড়িয়ে দেব। আমরা মোটামুটি 2009-এর পর থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মসজিদে বিভিন্ন জায়গায় মুসলমানকে জাগ্রত করার চেষ্টা করেছি, কিন্তু এই জাতি তখন বলে, এই মৌলবীর হে কাজ নাই, আমাকে উস্কাইতে আসছে। শুনুন, আমরা যাদের কাছ থেকে তথ্য পেয়েছি তারা বড় বড় শায়েখ, তারা বড় বড় গবেষক, তারা এমনি নয়। এবং আমরা কোরআন থেকে পেয়েছি কাফেররা এক অপরের বন্ধু, কাফেররা ওই কাজগুলো করবে। আমরা মুসলমানকে বুঝিয়ে তোলার চেষ্টা করেছি, কিন্তু যারা চামচা হিসাবে কাজ করে, চামচ হিসাবে কাজ করে, তারা আমাদের মতো আলোচকদের, আমাদের মতো বক্তাদের তারা বিরোধিতা করে সাধারণ মানুষকে তাদের দিকে আবার ঘোরাতে গেছে। আজকে তারা রুখুন। আমরা বলেছিলাম যে এখন যদি মুসলমান সচেতন না হয়, যেই দিন আমরা বলেছিলাম এই 2014-র পরে পরে সর্বপ্রথম বিল এনেছিল তিন তালাকের, তারপরে আরো কিছু আরো কিছু। আমরা প্রত্যেক জায়গায় বলেছিলাম যে আমাদেরকে এখন থেকে সচেতন হতে হবে। যদি আজকে আমরা সচেতন না হই, এমন একটা বিল আসবে তোমাদের সামনে, সেই বিলের সময় তোমাদের চিল্লার সুযোগ থাকবে না, চিল্লার সুযোগ থাকবে না। সময়ের কাজ সময়ে করো। তিন তালাকের যেভাবে আজকে, যেভাবে আমরা এনআরসির বিরুদ্ধে আন্দোলনটা নেমে করেছিলাম, যেদিন তিন তালাকের ওপর কলম চলাই, যেদিন আপনার পরকীয়া নামে একটা সংবিধান চালু করে, আইন চালু করে, সমকামী চালু করে, আমরা বিভিন্ন জায়গায় বলেছিলাম, কালা কানুন চালু করে, ইউএপিএর নাম দিয়ে বিভিন্ন মুসলিম জাতিকে অ্যারেস্ট করে, সেই দিন আমরা বুঝিয়েছিলাম। তখন মুসলমান যদি ফিল্ডে নামতো তাহলে এত বড় অন্যায়টা হতো না। কিন্তু মুসলমানের ওজন তারা বুঝে নিয়ে আজকে মুসলমানের যে বড় মেন জায়গা, কবর ছাড়া মুসলমানের উপায় নাই, মসজিদ ছাড়া উপায় নাই, ঈদগাহ ছাড়া উপায় নাই, এই জায়গাগুলোকে শেষ করে হাত দিয়ে ফেলেছে। এমনকি 2019 সালের, 20 সালের মার্চ মাসের 2 তারিখ এমএন একাডেমিতে ডক্টর মিনারুল মাশাআল্লাহ বিভিন্ন আলোচনার মধ্যে তুলে ধরেছিল যে এই জিনিসগুলো ঘটতে পারে, কিন্তু তারপরেও মুসলমান সচেতন হয়নি। আজকে সেগুলো ঘটতে বাধ্য, সচেতন হয়নি। এবং আমরা বলেছিলাম বা সতর্ক করতাম যে এমন একটা দিন আসবে, সেই দিন আমাদের আর কিছু বলার সুযোগ থাকবে না। কয়েকদিন আগেও বললাম যে এমন একটা দিন আসবে আপনাকে চিল্লার সুযোগ আর দিবে না, তাই হলো। যখন আপনার ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নিল, আমার পূর্বপুরুষেরা যে ওয়াকাফ সম্পত্তি দান করে গেছে সেই জিনিসটাকে কেড়ে নিল। আমরা যখন ফেরত চাওয়ার জন্য বিভিন্নভাবে আন্দোলনের জন্য মুখর হলাম, আমাদের আন্দোলনকে স্থগিত করলো উভয় মিলে, উভয় মিলে এক অপরের তারা বন্ধু। জেনে রাখুন, আপনাকে বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন নাম দিয়ে আপনাকে চুষে খাচ্ছে, কিন্তু তারা আপনার নয়, তারা বিভিন্ন দল দল ঠিক জড়িত আছে। তার প্রমাণ আগামীকালের ব্রিগেড। এবং শুধু তাই নয়, 2020 সালের 5ই জানুয়ারি এনআরসির বিরুদ্ধে একটি বৃহত্তম আন্দোলন বহরমপুর ভাটলিতে তৈরি করা হয়েছিল। সেই আন্দোলনকে এদের চামচেরা মুসলমান নামক, মুসলমান নাম মুসলমান, কিন্তু তাদের চামুক, তাদের চামচা তারা নষ্ট করেছিল। আজকেও সেই চামচাগুলি কিছু মোদির হাতে হাত মিলেছে, কিছু দিদির হাতে হাত মিলিয়ে সেই চামচাগুলি কাজ করে আজকে এখনো চিন্তা ভাবনা নাই, কবরে যাওয়ার পরে চিন্তা ভাবনা করবে। অতএব আজকে যে মুসলমান আন্দোলন করবে সেটাও সুযোগ হারিয়ে গেল। আমরা খুব ভালো আছি, নিজের বিবেককে জিজ্ঞেস করুন না, অত্যন্ত খারাপ অবস্থায় আমাদের জীবন চলছে। টাইম সংক্ষিপ্ত টাইম। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারাকে আমি এটাই বলতে চাই, এই পরিস্থিতিতে করণীয় কি, এই পরিস্থিতিতে করণীয় কি, এই নিয়ে কিছু বলবো ইনশাল্লাহ। আর এই পরিস্থিতিটা কেন তৈরি হয়েছে এই কিছু নিয়ে বলবো। টাইম মাত্র হয়তো 10-12 মিনিট আছে, এর মধ্যে দুটো বিষয় আপনাকে বোঝাবো। তাহলে আমরা কেমন আছি? খারাপ আছি। কি আমাদের বাপ দাদা রেখে গেছিল, মসজিদ কেড়ে নিল, মারা ধরা, বিভিন্নভাবে আজকে আমাদের প্রতি অত্যাচার অবিচার চলছে। এবং টিভির মাধ্যম দিয়ে, মিডিয়ার মাধ্যম দিয়ে মুসলমানের নামে কুৎসা ছড়ানো হচ্ছে, যাতে করে মুসলমানকে বিভিন্নভাবে বিশ্ববাসীর কাছে খারাপভাবে তুলে দেওয়া হয়। আমরা জানি ধুলিয়ানের ঘটনাটা, ধুলিয়ানে কোনো অমুসলিম ভাইয়ের সেভাবে ক্ষতি হয়নি, কিন্তু নেট বন্ধ করে সত্য খবর এখানে ফাঁস করতে দেওয়া হচ্ছে না, কিন্তু টিভির মাধ্যম দিয়ে গোটা ভারতবর্ষের হিন্দুদেরকে আঙিয়ে দিয়েছে যে ওখানে হিন্দুদেরকে মারা হচ্ছে, আদৌ কিছু না। কিন্তু এখানে ধুলিয়ানের মধ্যে মসজিদগুলো ভাঙা হয়েছে, কয়দিন আপনি শুনেছেন?
তারা এই প্রোপাগান্ডা এবং বলতে ভয় করি না, মরতে একদিন হবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের ট্যাক্সের টাকাতে আমরা সিকিউরিটি ফোর্সের ব্যবস্থা করেছি, যে জায়গা দিয়ে একটা মাছি আসা সম্ভব নয়, সেই জায়গা দিয়ে পাকিস্তানের কুত্তারা আসছে কি করে? আর কিভাবে টাকা নিয়ে চাকরি করছে, ধুত্তবাজি চাকরি? কেন আজকে ভারতবর্ষের 26 জন যেই মরুক, হিন্দু হোক চাই মুসলমান হোক, কেন মরবে? ওরাকে কিভাবে জমানত দিয়েছে? ভারতের গোয়েন্দা কত নর্মাল, কেন গোয়েন্দা শক্তিশালী নয়? কিছুই নয় জানেন। এগুলো শুভেন্দু অধিকারী এবং মোদিরকে সাজানো ঘটনা, পলুয়ার মতো। যে রাস্তা দিয়ে একটা খেলনার, একটা মাছি আসার, একটা পাখি আসার সুযোগ নাই সিকিউরিটি ফোর্সের, সেই জায়গাতে পাকিস্তানের কুত্তাগুলো আসে কি করে? তার মানে এদের সহযোগিতা আছে, নইলে এদের তৈরি করা কুকুর ওরা যারা মেরেছে, এটা স্পষ্ট। কারণ একটাই, ধুলিয়ানের এই কাজটা দিয়ে তারা একটা ফায়দা লুটতে চেয়েছিল, দাঙ্গা তারা এখানে আলহামদুলিল্লাহ পারলো না, তথ্য ফাঁস হয়ে গেল। কাশ্মীরে যে আমরা নাটকবাজি তৈরি করেছি, কাশ্মীরে একটা নাটক, আলহামদুলিল্লাহ অনেক হিন্দু ভাই বলেছে যে বলা হচ্ছে যে কালেমার পড়ার নাম করে মুসলমানের নাম শুধু মেরেছে, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা তাদের তৈরি করা কথা, এটা তাদের তৈরি করা কথা, তাদের তৈরি করা কথা। এবং রিপাবলিক টিভির ব্যাপারে সব বরদোয়া করেন এবং রিপাবলিক টিভিকে যেন আমরা গজব দেই সেই ময়ূররঞ্জন বিশ্বাসকে। আজকে ভারতবর্ষে গোটা বিশ্বে যে অশান্তি করার মূল হচ্ছে রিপাবলিক টিভি। এবং আলহামদুলিল্লাহ কাশ্মীরের অনেক সাধারণ মানুষ সাক্ষী দিয়েছে যে এই কাশ্মীরের কেসটা না হলে আমরা মিডিয়া যে এত মিথ্যা আমরা বুঝতে পারতাম না। অতএব ওই যে শয়তান মেয়েটা এসে বলছে যে কালেমা পড়েছে, এই বড় মিথ্যাবাদী, এগুলো সাজানো কেস। সম্মানিত দিনী ভাইরা, এই জিনিসটা আমাদের উপর কেন হয়ে গেল? আমরা তো ছিলাম রাজার জাতি, আমরা তো ছিলাম মন্ত্রীর জাতি, আমরা তো ছিলাম সব। আজকে আমাদের ওপর মিথ্যা ঘটনা, মিথ্যা সাজানো কেস, আমাদের উপর চাপার সুযোগটা কি করে পেল? কারণটা কি? কারণও একটা আছে, এর জন্য আমরাও কিছুটা দায়ী। সুযোগ পাওয়ার মধ্যে কি? সূরা নম্বর 2 আয়াত নম্বর 85, সূরাতুল বাকারা। যদিও আওয়াজ বসে আছে আমরা, কিন্তু চেষ্টা করছি একটা একটা করে বোঝার, কিন্তু এগুলো বক্তব্য তেজের বক্তব্য। আমরা বিভিন্নভাবে বিপর্যয় অবস্থায় কেন? আল্লাহ বলেন সূরা নম্বর 2 আয়াত নম্বর 85 সূরাতুল বাকারা, আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার দেওয়া বিধানের কিছু অংশকে মানে এবং অমান্য করে, তারা এই দুনিয়াতে লাঞ্ছিত হবে, পরকালে তারা শাস্তির সম্মুখীন হবে। কারা? যারা কিছু মানে আর কিছু মানে না। তো তাহলে আমরা কিভাবে মানি আর কিভাবে ছাড়ি? এখানে এক নম্বর পয়েন্ট দেব সালাত। কিভাবে? সূরা নম্বর 4 আয়াত নম্বর 103, আল্লাহ বলছেন ফাআকিমুস সালাতা ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয় না নির্দিষ্ট টাইমে মুমিনদের জন্য নামাজকে ফরজ করা হয়েছে। ইমানের পরে পরে গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে সালাত, নামাজ। ইমানের পরে পরে গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে সালাত, যেটাকে আমরা নামাজ বলে প্রচালিত আছে আমাদের কাছে। আজকে মুসলমান কত নামাজ পড়ে? আসর হোক 15 জন বেশি লোক পাবেন না। আল্লাহ বলছে যে তোমাদেরকে প্রত্যেক যারা নিজেকে মুসলিম হিসেবে দাবি করো, সপ্তাহে 35 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর এই মুসলমানেরা 34 ওয়াক্ত নামাজকে ত্যাগ করে মাত্র এক ওয়াক্ত এসে কি করে এদের কাজ হবে? তখন 313 জন যে গোটা বিশ্বের শয়তানকে জব্দ করেছিল, এমনি নয়, তারা ছিল পাক্কা নামাজি, পাক্কা দানকারী, পাক্কা যাকাত দেনেওয়ালা, পাক্কা হজ করনেওয়ালা, পাক্কা পর্দা করনেওয়ালা। তারা ছিল পাক্কা নামাজি, পাক্কা দাতা, দানকারী, যাকাত দেওয়া ব্যক্তি। তারা নিজের মেয়েকে পর্দা করেছে, মদ খায়নি, জুয়া বাদ দিয়েছে। আর আজকে মুসলমান 100-র মধ্যে দুটা নামাজি, দেড়খান নামাজি, এরা ভালো থাকবে? এরা ভালো থাকবে? আল্লাহ রাসূল বলছেন সেই সময় এমন একটা সময় আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে জালেম শাসক দিয়ে জব্দ করবে। অথচ আজকে মুসলমানের দুর্দশার বড় কারণ হচ্ছে নামাজের মতো একটা গুরুত্বপূর্ণ বিধানকে ছেড়ে দেওয়া। আমি আশা রাখবো আল্লাহ হচ্ছে সমাধানকারী, আল্লাহ হচ্ছে রক্ষাকারী। আল্লাহ নিজে বলছেন সূরা নম্বর 24 আয়াত নম্বর 55 সূরা নূর, আল্লাহ বলছেন ওয়া'দাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম মিনাস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলছেন মুমিনদেরকে শাসন ক্ষমতা দান করব যেরকম আগের লোকদেরকে দান করেছিলাম, যেমন আগে দান করেছিলাম। আজকে যারা আজকে আমাদেরকে মারতে চায়, বাংলা মুক্ত চায়, ভারত মুক্ত করতে চায়, তাদের অস্তিত্ব বিলীন তখনই হবে যখন আপনি পাক্কা নামাজি হতে পারবেন। তাদের অস্তিত্ব তখনই নামাজ হবে যখন আপনি পাক্কা ওষুধ দেবেন। আজকে মুসলমানদেরকে ভোট ঠাড়েছে, মামা ওষুধটা দিয়ে তো মুখখান 20 কেজি করেছি, মুখখান 20 কেজি, এরাকে মার খাওয়াবে না মোদিকে দিয়া, শুভেন্দুকে দিয়ে তোমার খাওয়াবেই। যে মুসলমানের সম্পদ আল্লাহ বলছে যে 20 ভাগের এক ভাগ তোকে দিতে হবে, আরে বলছে না পোল্ট্রি কিনে খাবো। আমি নিজে শুনেছি, কি দেবো, পোল্ট্রি খাওয়া হবে। আস্তাগফিরুল্লাহ, এরাকে মার খাওয়াবে না।
সম্মানিত দিনী ভাইরা, আজকে বিভিন্ন অসুবিধার বড় কারণ হচ্ছে আমরা বেনামাজি, বেরোজদারা, যাকাত নাই, ওসুর নাই, আর এরা এত মদখোর হয়েছে, এর গেলে মদ পাওয়া যায় না। শ্যামপুর বলে একটা জায়গা আছে বালিয়ায়, গাইল দিয়ে বলছে, খুতবাতে গাইলটা দিলাম না, গাইল দিয়ে বলছে যে মুসলমানের লেগে, অমুক মুসলমানের লেগে মদ কিনে পায় না, যার লেগে মদ, সমস্ত মানুষের জন্য মদ হারাম, কিন্তু মুসলমান যেহেতু ওয়াজ হয়, তো মুসলমানের ওয়াজ হয়, তারপরে মদ এমনভাবে গিলছে, হিন্দুরা মদ কিনে পায় না। তো এই জাতিকে আল্লাহ মার খাওয়াবে না? শুনুন, যদি এই বিপদ থেকে বাঁচতে চান, বিপদ আপনার পিঠের কাছে চলে এসেছে, বিপদ পিঠের কাছে চলে এসেছে। এমনকি শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছে, যেভাবে আমরা গাজাকে শেষ করলাম সেভাবে এটাও করব। আমরা জানি যে ভারতের সাহায্যে ইসরায়েলের পক্ষ থেকে তারা সেনা পাঠিয়ে ফিলিস্তিনকে জব্দ করেছে, তারা করেছে, এটা বাস্তব কথা, এবং তারা স্বীকার করেছে। এবং গত পরশুদিনের ভিডিও বলছে আমরা মোদির বাচ্চা। অতএব আজকেও যদি মুসলমান নামাজ না শুরু করে, আজকেও যদি ওসুরের ভুট্টার ওসুর না দেয়, আজকেও টাকার জাকাত না দেয়, বেটিকে পর্দা না করে, দেখেন এমন একটা দিন আসবে কিচ্ছু করার থাকবে না, তখন আপনার জাকাত দেওয়ার মনটা দিতে পারবেন না। যেমন আমরা কতদিন চলুন ভাই একটু আন্দোলন করে আসি, হ্যাঁ উঠে যাব, এখন আন্দোলন করার মনটা আর সুযোগ পাই না, পারমিশন পাচ্ছি না। এমন একটা দিন আসবে আপনাকে বলবে জাকাত দিতে পারবি না, তখন কি করে দেবেন? কেন? বলে তোর ভুট্টা কতদিন হয়েছে চল আমাকে হিসাব দে, তোকে আর হিসাব করতে দেবো না। তখন আর জাকাত দিতে পারবেন না, ওসব দিতে পারবেন না। টাকা তোর কত যা হিসাব দে, জাকাত দিতে পারবেন না। অতএব এখনো কিছুটা হলো টাইম আছে, মুসলমান নামাজ শুরু করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করুন, টাকা থাকলে জাকাত দেন, দান করেন, মেয়েকে পর্দা করে স্কুল পাঠান, মদখোরকে পিঠে সাট করেন, মদখোর বন্ধ করুন, আইপিএল এর জুয়া খেলা বন্ধ করুন। আপনি গ্রামের মড়ল সর্দার, আপনাকে আইপিএল এ জুয়া কে খেলছে খোঁজ রাখতে হবে, এই লটারি কে খেলছে খোঁজ রাখতে হবে। আপনি যদি খোঁজ এখনো না রাখেন তাহলে 3 দিন পর আপনার মাথার উপর চেপে শেষ করে দেবে, তখন আর খোঁজ নেওয়ার পাবেন না। অতএব আমাদের পিঠের কাছে মরণ চলে এসেছে, জেনে রাখুন, পিঠের কাছে মরণ চলে এসেছে। অতএব আমি চাই যারা বেনামাজি ছিলেন আজ থেকে নামাজ শুরু করে দেন, যারা নামাজ পড়েন অথচ ওষুধ দেন না, ওষুধ দেওয়া শুরু করুন, যারা যতদূর আগিয়ে আছেন আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দেন। কেননা আমাদের বিপর্যয়ের বড় কারণ হচ্ছে আল্লাহর কোরআন নবীর হাদিস মানি না। প্রমাণ, তারাক্তু ফিকুম আমরাইনি লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ সুন্নাত রাসূল। আপনাদের ইমাম সাহেব যোগ্যতম ইমাম সাহেব বসে আছেন, জিজ্ঞেস করবেন। আল্লাহ রাসূল বলছেন তোমরাকে ততক্ষণ পর্যন্ত তোমরা ক্ষতিতে পড়বে না, কেউ ক্ষতি করতে পারবে না, তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না, ক্ষতিতে পড়বে না, পথভ্রষ্ট হবে না, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহকে মেনে চলবে। তাহলে আমরা আল্লাহর কোরআন নবীর হাদিস মানি না বলে এই অসুবিধা। এবং কবি কাজী নজরুল ইসলাম একটা সুন্দর কথা বলেছেন, বিশ্বে যারা হয়েছে তারা ছিল মুসলমান, তারা আজকে লাঞ্ছিত ছাড়িয়া কোরআন। অতএব সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে থেকে নামাজ থেকে ভালো কাজ শুরু করুন, নইলে এমন একটা দিন আসবে নামাজ পড়বো বললে আর পড়তে পারবেন না। আপনার বাড়িতে বিএসএফ রাখবে, কে নামাজ পড়ছে দেখলে পিট, তখন আপনারা নামাজ পড়ার ইচ্ছা করলে আর পারবেন না। যদি এখন থেকে নামাজ শুরু করেন, এখন থেকে নামাজ শুরু করেন, আর ওই পরিস্থিতি যদি চলে আসে, আপনার সেই দিন নামাজ মাফ হয়ে যাবে আল্লাহ চাইলে। কিন্তু আপনি নামাজ পড়ছেন না, পড়ছেন না, পড়ছেন না, আর শেষ পরে বিএসএফ এর ভয়ে, বিএসএফ আসার পরে নামাজ পড়তে চাইবেন, আর হবে না। কেন হাদিস এসছে, যখন সূর্য পশ্চিম দিকে উঠে যাবে তখন মুসলমান ভালো কাজ করলে আর কাজ হবে না। অতএব এখনো সেই পরিস্থিতি আসেনি, নামাজ পড়তে দিব না পরিস্থিতি এখনো আসেনি। অতএব এখন নামাজ শুরু করুন, যাকাত দেন, ওসুর দেন, পর্দা করুন এবং যেইভাবে হোক এই শয়তানের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। শুধু আন্দোলন নয়, আজকে আন্দোলন করার একটা বড় উপায়, এখনো দেশে ভোট আছে, সামনে যদি ভোট হয়, ভোটের মাধ্যমে যারা সত্যি করে বাবরির হয়ে কারা লড়াই করেছে, যারা ওয়াকাফের হয়ে কারা লড়াই করেছে, এনআরসির বিরুদ্ধে কারা লড়াই করেছে, মানবতার বিরুদ্ধে কারা লড়াই করেছে, তাদেরকে চিহ্নিত করে ভোট দেন, এটা আপনার উচিত হবে। আর দুটো চালের জন্য আর ভান্ডারের জন্য ভোট দিয়েন না, এটা বিশেষ অনুরোধ রাখছি। চিন্তা ভাবনা করে ভোট দেবেন। আজকে তালোয়ার নিয়ে যুদ্ধ নয়, আজকে বম নিয়ে যুদ্ধ নয়, আজকে ভোট নিয়ে যুদ্ধ করবেন। কেন আপনি তালোয়ার নিয়ে পারবেন না, প্রশাসন এসে দখল করবে, বম দিয়ে পারবেন না, আপনি প্রশাসনের পিটুনি খাবেন। নিরিবিলি ভারতবর্ষে যদি গণতান্ত্রিক মাধ্যমে যদি ভোট হয়, যদি 5টা প্রার্থী, 10টা প্রার্থী, একটা প্রার্থী একটা যদি থাকে, আপনি সেটাকে পাস করান, ওই শয়তানদের বিরুদ্ধে আপনার কাজ আছে ইনশাল্লাহ। এটা বিশেষ অনুরোধ। আমরা অন্য মৌলবীর মতো নই, ভয় করি না ওইভাবে যে লুকিয়ে কথা বলবো, লুকিয়ে কথা বলবো মানসিকতা রাখি না। অতএব এই মুর্শিদাবাদ থেকে যদি আমরা ধরে নিন, আমি প্রকাশ্য কথা বলছি, যেমন সাধারণ মানুষ বলছেন যে মুসলমানের মধ্যে কয়েকটা সংগঠন হতে পারে, আপনি একে দেন ওকে দেন না, ও দুটো পাস করেন আর দুটো পাস করেন না, অসুবিধা কোথায়? যদি আজকে 5টা পাস করেন, কালকে 10টা পাস করবে, এটা ভয় থাকবে। আর আজকে আমরা দেখে নিচ্ছে, মুসলমান বুঝে নিচ্ছে যে যারা বাবরির লেগে আন্দোলন করেছে, ওয়াকাফের লেগে আন্দোলন করেছে, এনআরসির লেগে আন্দোলন করেছে, তারা 7টা বিধানসভা ঘুরে 3000 ভোট পায় না, এরকম মারতে অসুবিধা কোথায়? ওকে ভয় তো নাই যে আরে যতই মারবে ভোট তো আমরাই পাবো, অসুবিধা কি? 7টা বিধানসভা মিলে 2100 ভোট যেত না, 2300 ভোট যেত না, 2500 ভোট যেত না, এরা তো বলবে অসুবিধা আমার নাই, মারলো পাবো না মারলো পাবো, তো মারতে অসুবিধা কি? মুসলমান রাগ করিয়েন না কথায়। অতএব আজকে আপনার ঢাল তরোয়ালের যুদ্ধ।
নেই, বোমের যুদ্ধ নেই, আপনার কিছু দিয়ে যুদ্ধ করে পারবেন না। একটা উপায়, পাঁচটা হোক, দুটো হোক, একটা হোক, আপনি সেটা ওয়েলফেয়ার হোক, সেটা এসডিপিআই হোক, আরো কিছু হোক, কোনো ভয় নেই বলতে ইনশাআল্লাহ আমার। অতএব আপনি তাদের মধ্যে পাস করান, ইনশাআল্লাহ কাজ আছে ভবিষ্যতে। তাছাড়া আপনার হয়ে কেউ কথা বলবে না, যতই মনে করে থাকেন। অতএব শেষ কথা এক কথা, এটা একটা আপনাকে পরামর্শ দিয়ে গেলাম, এবং ইবাদতের ক্ষেত্রে আপনাকে চাঙ্গা থাকতে হবে। তাই আমি পরিশেষে শেষ কথা বলি, আমরা বর্তমান সময়, বর্তমান সিচুয়েশনকে সেরে আমাদের মধ্যে যারা ওয়াকাফ বা এনআরসি, বাবরি মসজিদ, জ্ঞানবাপী মসজিদ, সম্বল মসজিদ, মানবতার হয়ে যারা লড়াই করে তাদেরকে চিহ্নিত করে তাদের পাশে দাঁড়ান, ইনশাআল্লাহ আজিজ শয়তানরা আপনি দূর দূর করে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে, আল্লাহর কাছে পরিশেষ করবো, আল্লাহ এতদূর পর্যন্ত আমরা বেনামাজি ছিলাম, আমাদেরকে নামাজি করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা বিভিন্নভাবে আমরা পাপে জড়িত ছিলাম, আল্লাহ আমাদেরকে মুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের প্রতি অত্যাচার অবিচার যারা দ্রুত বন্ধ করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা সত্যিকারী তোমার হয়ে, মানবতার হয়ে, দেশের হয়ে লড়াই করছে তাদের পাশে দাঁড়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।